আসসালামু আলাইকুম ক্ল্যাশার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিওটা কি সম্পর্কে সেটা তা নিশ্চয়ই আপনারা সবাই বুঝে গেছেন। তো তার আগে আপনাদের একটা কথা বলি, আমি কিন্তু এই কসমিক সিনারিটা নিয়ে নিয়েছি। যারা নেন নাই তারা কিন্তু ভুল করছেন, আর যারা অপেক্ষা না করেই দুই হাজার টাকার বেশি খরচ করে ড্রাগন সিনারি কিনেছেন তাদের জন্য তো আমার পক্ষ থেকে এক বালতি সমবেদনা। তো যাই হোক, ইভেন্ট কিভাবে আপনারা বিশ মিনিটে শেষ করতে পারবেন তার কিছু ট্রিক্স আছে। তো সে ট্রিক্স নিয়েই আজকে কথা বলা যাক। তার আগে দেখা যাক যে আমার কত শেষ হয়েছে। আমার তো আলহামদুলিল্লাহ ভালোই শেষ হয়েছে। যাই হোক, কীভাবে শেষ করতে হবে আমি তা এখনই দিয়ে দিচ্ছি। ফার্স্টে অ্যাটাক দিব। অ্যাটাকের ক্ষেত্রে কিন্তু আমি এই ব্যাটেল মোডটা ইউজ করব। আর সেক্ষেত্রে আমি একটা কাজ করব। দেখুন এখানে কিন্তু আমার লাইটিং স্পেল নেওয়া আছে। তো ফার্স্ট টাইম অ্যাটাকে চাপ দিব। অ্যাটাকে চাপ দেওয়ার পরে দেখতে হবে কোথায় কোথায় বসে আছে। ঠিক আছে, সেখানে আমি লাইটিং স্পেল মেরে দিলাম। আচ্ছা, বাকি যে জায়গাগুলো পড়ছে সেখানে একটা লাইটিং স্পেল কিছুটা মেরে আমি কি করে দিলাম, আর বাকি জায়গায় আমার হিরোদের বসিয়ে দিলাম। দেখুন এদিকে কিন্তু আমার ই শেষ হয়ে গেছে। তো এখন সারেন্ডার করে দিলাম। দেখেন আমার কতক্ষণ লাগছে, তিরিশ সেকেন্ড সর্বোচ্চ লাগছে। তিরিশ সেকেন্ড করে যদি অ্যাটাক দেই আমার দুশো গুণ ক্লাইম করা হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা কন্টিনিউয়াসলি খেলতে থাকেন তাহলে কত অ্যাটাক লাগবে, বড় জোর আশি অ্যাটাক দিতে পারবেন। দেখেন, আপনাকে আরেকটা অ্যাটাক দিয়ে দেখাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। যেহেতু এটার ভিতরের দিকে এটাই শেষ করি। আচ্ছা, বাকি যে দুইটা আছে ঠিক আছে, আর এইদিকে আমার বাকি সব আইটেম দেখেন আমার কিন্তু এই শেষ হয়ে গেছে। হুম, ওদিকে শেষ, হ্যাঁ শেষ।
এখানে কিন্তু বেশি সময় লাগলো না। এভাবে যদি তাড়াতাড়ি অ্যাটাক দেওয়া যায় তাহলে আমার ইভেন্ট শেষ করা, যেহেতু এই ব্যাটেল মোড আসার পরে আমার ট্রফি ম্যানেজ যায় না, তাই তো আমার কোনো সমস্যা হয় না। তো এইভাবে যদি কি করতে থাকি তাহলে আমার খুব সহজে দেখেন এই মুহূর্তে আমার একত্রিশশো মতন হয়ে গেছে। তো একত্রিশশো দিয়ে কি কি কেনা যাবে? এখানে দেখা আছে একটা হচ্ছে উল্কাপিন্ডের একটা ইকুইপমেন্ট, যেটা কিনা আমাদের মিনিয়ন প্রিন্সের। এখন এই মিনিয়ন প্রিন্সের ইকুইপমেন্ট আমিও নিব না এবং আপনাদেরকেও নিতে না করছি, কারণ পরবর্তীতে কেন নিব না সে সম্পর্কে আমি আপনাদের একটা ভিডিওতে জানিয়ে দেব। তো যাই হোক, এখন আমি তাহলে কি করবো এটা দিয়ে? এটা দিয়ে আমার এআইডিতে আমি ইলেকট্রো বুট নিয়ে নেব, অন্য একটা ইকুইপমেন্ট যেটা আমার খুব কাজে লাগে। তো নিয়ে এলাম। আর এইখানে তো ইকুইপমেন্ট তো আমার নেওয়া শেষ। এখন আমার হিরো হলে চলে যাই। হিরো হলে এটা অবশ্য আপগ্রেড হচ্ছে। তো এইখানে ইকুইপমেন্ট নিয়ে নিছি, ইকুইপ করে দিই। কোথায় কিসের জায়গায় ইকুইপ করবো? এই এটার জায়গায় ইকুইপ করবো, আর এটা এইটার জায়গায়। এখন এই বাকিটুকু দিয়ে ততটুকু আপডেট করা যায় করতে থাকবো, কারণ এটা আমার খুব প্রয়োজনীয় এবং কাজে লাগবে আমার, কিন্তু অন্যগুলো কিন্তু কাজে লাগবে না। কারণ কেন কাজে লাগবে না মিনিয়ন প্রিন্সের এই, এই ইকুইপমেন্টটা, সেটা সম্পর্কে আমি একটা ভিডিও বানাবো। আর যাই হোক, ভিডিওটা আর বড় না করি, আপনাকে খুব সহজেই তাড়াতাড়ি শেষ করতে পারবেন। আর দেখেন আমার কিন্তু লুটে ভরে গেছে, এই বাক্সের ভিতরে অনেক আছে। তো যাই হোক, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আসছে এবং নিয়মিত কিন্তু আমি গোল্ড পাস গিভওয়ে করে থাকি। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।